হাসি মেরে বললেন, সাঈদী পালায়া থাকে না। কি সাঈদী পালায়া থাকে না? আমার দেশ, আমার সংগঠন, আমার কর্মী, আমার নেতা বিপদে থাকবে, সাঈদী পালায়া থাকবে বাইরে, এই চরিত্র রাসূল আমাকে শিখান নাই। বহু পরামর্শ দেখেছি এই তিপ্পান্ন চুয়ান্ন বছর। কেউ চালিয়েছেন পঁচিশ বছর, কেউ চালিয়েছেন ষোলো বছর, কেউ চালিয়েছেন নয় বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সব দেখা শেষ। সবার নামের আগে মুহাম্মদ ছিল, যাদের ধর্মের নাম ইসলাম ছিল, কিন্তু কেউ ন্যূনতম নামাজের একটা আইন পর্যন্ত পাশ করতে পারেন নাই।
দীর্ঘ তেত্রিশ বছরে নিরানব্বই বার আলোচনা করেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। মাহফিলটি বারো বছর পর পুনরায় চালু হল বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারীর মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এই মাহফিলটি তিন দিন ব্যাপী। প্রথম দিন আলোচনা করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আবদুল্লাহ আল আমিন।
আমরা বহু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হযরত মাওলানা আবদুল্লাহ আল আমিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন। প্রথম থেকে শেষ পর্যন্ত কি ঘটেছিল আমরা এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ওয়াজটুকু শুনলে বুঝতে পারবো কি ঘটেছিল তৎকালীন সময়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন, ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহ দিবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্টে।
আমরা বহু পরামর্শ দেখেছি এই তিপ্পান্ন চুয়ান্ন বছর। কেউ চালিয়েছেন পঁচিশ বছর, কেউ চালিয়েছেন ষোলো বছর, কেউ চালিয়েছেন নয় বছর, কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সব দেখা শেষ। সবার নামের আগে মুহাম্মদ ছিল, যাদের ধর্মের নাম ইসলাম ছিল, কিন্তু কেউ ন্যূনতম নামাজের একটা আইন পর্যন্ত পাশ করতে পারেন নাই। সব দেখা শেষ। আগামীর দেশ হলো ইসলামের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার দেশে এখন এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা হলো গদি সমস্যা। কি সমস্যা বলেন তো? এই যে গদি, গদি সমস্যা হচ্ছে এখন সবচাইতে বড় সমস্যা। এখন যে সরকার আমার দেশে আছে অস্থায়ী না স্থায়ী? অস্থায়ী। তাহলে এখন সামনে যে সিচুয়েশনটা আসতেছে, এই সিচুয়েশনে একটি সরকার, কল্যাণ সরকার, একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য প্রয়োজন কিনা বলেন? প্রয়োজন।
মনে হয় এই ব্যাপারে কোরআন কোনো বক্তব্য দেয়নি। আসতে বলে, কোরআনে ব্যাপারে বক্তব্য আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মুক্ত মনে ভালো করে কথা বলতে দেয়নি ষোলো বছর। এই মঞ্চ থেকে আমাকে, আমি আব্দুল্লাহ আমিন, আমাকে কতবার যে ধরছে হিসাব নাই। মাহফিল শেষে প্রশাসন ধরে নিয়ে চলে গেছে থানায়। সম্মানিত বন্ধুগণ, অসংখ্য আলেমকে ধরে জেলখানায় তাদেরকে রাখা হয়েছে। বিশেষ করে একজন ব্যক্তির নাম না নিলে অনেক বড় কৃপণতা হয়ে যাবে। এদেশের তাফসির মাহফিল অঙ্গনের নক্ষত্র, কিংবদন্তি, সুপারস্টার মরহুম মকবুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আলেমদের অবদান কি শুনুন একটু বলি। দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজ ছিল। প্রথম আমি দু হাজার নয় সালে হজে যাই। সেই বছর ছিল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ। সেই হজ তার জীবনের শেষ হজ ছিল। রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে। মিনা, মুজদালিফা, আরাফা একই বছর হজে ছিলাম। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর দেশের অবস্থা খুবই খারাপ, টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে। সেই সময় তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে, ওইদিকে মামলাও রেডি হয়ে গেছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনার মনে হয় দেশেই থেকে যাওয়া ভালো হবে, সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্বও দিবে, আপনি দেশে থেকে যান। উনি মুচকি হাসি মেরে বললেন, সাইদি পালায়া থাকে না। কি সাইদি পালায়া থাকে না? আমার দেশ, আমার সংগঠন, আমার কর্মী, আমার নেতা বিপদে থাকবে, সাইদি পালায়া থাকবে বাইরে, এই চরিত্র রাসূল আমাকে শিখান নাই। উনি বাইরে থাকেন নাই, উনি ফিরেছেন। সাহসিকতা নিয়ে ফিরেই তিনি দু হাজার দশ সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন। সেই দু হাজার দশ সালের তিরিশে জুন দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট, এই তেরো বছরের মতো এই দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন, তার মুখে কি কখনো হতাশার কোনো ছাপ দেখতে পেয়েছেন আপনারা? শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল? তিনি হেসে বিদায় নিয়েছেন, গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন। সম্মানিত ভাইয়েরা, যার বক্তৃতা শুনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে, অবাধ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতা শুনে। সেই দেশ গড়ার, সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাঈদীকে তেরো বছর শুধু জেল নয়, সেলে রেখে, শুধু জেলখানায় নয়, হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে। চোখের পানিতে জায়নামাজ ভিজেছে, চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, শেষমেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাম আবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার বিশ্বাস, আল্লামা সাঈদীর শুরুই কথা বলতে চাই। উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন, এটা বাংলাদেশ। এই জমিন আল্লাহর দিন কায়েম হবে, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।